নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আমার কাজকর্ম তো সব শেষ, হ্যাঁ, তো স্নান ধান কমপ্লিট। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে মকর সংক্রান্তির আজকে মানে পিঠে ভাজা অনুষ্ঠান। তো কেমন আছো তোমরা সবাই একটু কমেন্ট করে সবাই বলবে। আর আজকে তো বাড়িতে সবারই পিঠে পুলি তো হচ্ছেই, কার বাড়িতে কি কি পিঠে পুলি হচ্ছে সবাই এটাও কিন্তু কমেন্ট করে বলবে। কারণ আমাদের বাড়িতে কি হচ্ছে এরা তোমাদেরকে যদি তোমরা দেখতে চাও কি কি পিঠে পুলি আমরা তৈরি করছি, তাহলে কিন্তু তোমাদেরকে গোটা ব্লগটা দেখতে হবে। তা আজকের ব্লগটা হচ্ছে পিঠে পুলি ব্লগ। তো আমার বাড়ির কিন্তু সব রকম কাজকর্ম শেষ, দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে আমাদের বাড়িতে কিন্তু মানে তাওয়া পোড়ানো হবে। পৌষ সংক্রান্তির যেটা নিয়ম, তাওয়া পোড়ানো হয় মাটির তাওয়া। তো এটা হচ্ছে রাত্রেবেলা হবে। তো সকালবেলা ইন্ট্রোটা তোমাদেরকে দিয়ে দিলাম, আর বাকিটা আসছে। বন্ধুরা, এখন আমি তাওয়া পোড়াবো। উনুনে জাল দিলাম, হ্যাঁ, তাওয়াটাকে তো আগে বসিয়ে রেখেছি। তো আমার এখন এটা তাওয়াটা গরম হয়ে গেছে। এখন আমি এটা প্রথম তাওয়া পোড়ানো আর কি, এটাকে দেব। তো এটা ভালো করে মিক্সড করে নিয়েছি। এটা হোক। ওয়াও, এগুলো কিন্তু পিঠে এই রকমই হবে। এগুলো এরকমই হবে। এই পিঠাটা আমরা উত্তর দিকে ফেলে দেই আর কি, রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করে শোয়ার সময়। তো আমি এখানে এটা রেখে দিলাম, এখানে রাখে আর কি পাশেই। তো আবার তুলে দেবো। আরও কত রকম পিঠে ভাজছি সবটাই কিন্তু তোমাদেরকে দেখাবো পরে। আমি এবার ভাজবো হচ্ছে পাটিসাপটা। এই তাওয়ার মধ্যে ভালো করে তেল ঘষে নিলাম, সরিষার তেল। আর এই হচ্ছে এটা গোলা, এই গোলা হচ্ছে এবার দেবো তার মধ্যে। এবার এটার মধ্যে দিব আমি হচ্ছে ক্ষীর দিলাম। এবার হচ্ছে ক্ষীর, আর এবার এটা হচ্ছে উল্টাবো।
তো গ্যাসের তাপটা আর কি নিজের কাছেই দেখে শুনে করতে হবে। তো আমি কিন্তু এই গোলাটা গুলেছি দুধ দিয়ে, সেই জন্য দেখো এই যে কত সুন্দর সাদা হচ্ছে, দুধ আর চিনি দিয়ে। তো এটা আমি সাইডে রাখবো, আবার আর একটা দেবো আর কি। প্রত্যেকবারই একবার করে তুলে নিয়ে প্রত্যেকবারই গোলায় এরকম করে তেল দিতে হবে। তো আবারও দিচ্ছি। আমি গ্যাসের এটা একটু স্লো করে দিলাম, কারণ এটা বেশি গরম হয়ে গেছে, হিট হয়ে গেছে আর কি। বেশি হিট হলে ভালো হবে না। এই দেখো, এটা আমাদের ভাজা হয়ে গেল। তো এইভাবে ভেজে নিবো সব পাটি জড়া। আর এই যে আমার কড়াইয়ের মধ্যে আছে ক্ষীর, দেখো। তো এই দুটো কিন্তু হয়ে গেছে, এই যে এখানে রাখতেছি। পাটি জড়াগুলো আমরা বলি, তো পাটি জড়াগুলো ভাজা কমপ্লিট, দেখো সুন্দর হয়েছে ভাজা। তো এখন আমি ভাজবো হচ্ছে তেলে পিঠে। তো আমরা তো এটাকে তেলে পিঠেই বলি। তো এই দেখো আমি গোলা করে নিয়েছি, তেল তো গরম হচ্ছে দেখতে পাচ্ছই। আর এখন কিন্তু দিয়ে দেবো। এই দেখো কত সুন্দর তেলে পিঠে মানে ফুলেছে। আমরা তো একটাকে তেল পিঠেই বলি, তোমরা কি বলো জানি না। মোটামুটি ভাজা হয়েছে, আরো ভাজবো। আমি রস বড়াগুলো এখন এখানে ভেজে নিচ্ছি। দেখো তোমরা কে কে করে এইভাবে রস বড়া ভাজো একটু বলবে, জানাবে, কমেন্ট করবে কার কার বাড়িতে এরকম হয়। তো এটা হচ্ছে রসবড়া ভাজা হচ্ছে। তো এটা আমরা রসে ডুবাবো। তো রস পাশেই জাল দেওয়া আছে। এই রসের মধ্যে আমি এটা ভাজা হয়ে গেলে ডুবাবো। এটা ভাজা হয়ে গেল। এগুলো হচ্ছে রসের বড়া, রসের পিঠে আর কি, বড়া না। এই যে আমি দিচ্ছি রসের মধ্যে।
এইভাবে সবগুলো ভেজে নেব, রসের মধ্যে দিলাম, এগুলো রস ধরে নেবে।
তো বন্ধুরা, আমি তো পিঠে তৈরি করেছি। তো বাটিতে আছে হচ্ছে রসের পিঠে, তারপরে এটা হচ্ছে চিতই পিঠে বলে, তো আমরা সাদা পিঠে বলি, তারপরে আছে তেল পিঠে, তারপরে আছে পাটিসাপটা। আর কেমন হয়েছে তোমরা কি কি পিঠে করেছো তো কমেন্ট করবে সবাই।
বন্ধুরা, আমার ভিডিওতে ভয়েস দিতে যদি কোনো ভুল হয়ে থাকে তো নিজের মনে করে সবাই ক্ষমা করে দিও। সবাই ভালো থেকো, বাই। আবার দেখা হবে অন্য একটা ব্লগে।